কত রাত বাজার থেকে কোথা থেকে আসলে মা দরজাটা খুইলা রাস্তার দিকে তাকায় থাকতো, আমার বাজার নাই তো। এখন মা নাই, কেউ আপনার জন্য অপেক্ষা করে না। তুমিও নাই, বাবা নাই, তুমিও নাই, বাবা নাই, দুঃখী আমি এমনই। রে মা জননী আমার, রে মা জননী মাগো
মাগো তোমার মতো লয় না কে হই আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কেউ, আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী, বনাদরে কাটে মাগো আমার জীবন, ভাগ্য দোষে রইল বাবা দূরেতে এখন। জীবন আমার কেমনে যাইব, জীবন আমার কেমনে যাইব একটু অভাবনী। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী মাগো তোমার মতো লয় না কে হই আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী, চইলা গেলা কোনো জানায় আমায় নিলা না, ওতে পৈরা কান্দি মাগো ওই যে ঠিকানা, চইলা গেলা কোনো জানায় আমায় নিলা না, পথে পইরা কান্দি মাগো, এই যে ঠিকানা। তুমিও নাই, বাবা নাই, তুমিও নাই, বাবা নাই, দুঃখী আমি এমনই। রে মা জননী আমার, রে মা জননী মাগো, তোমার মত লয় না কেহ আমায় বুকে টানি। আঁচল দিয়া মুছে না কে আমার চোখের পানি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী। এ বাজার জীবনের মতন মা তারে হারায় আজকে পারছি। কত রাত বাজার থেকে কোথা থেকে আসলে মা দরজাটা খুইলা রাস্তার দিকে তাকায় থাকতো, আমার বাজার নাই তো। এখন মা নাই কেউ।
আল্লাহ শিখিয়ে দিছে, তোর মা নাই তো কি হয়েছে, তোর মা কবরের সামনে যায় দুটা হাত বাড়ায়, একটা ফুটা চোখের পানি এ চোখের কোনা দিয়া মাসির মাথা পরিমাণ সম পরিমাণও যদি হয়, এই চোখের কোনা দিয়া ফালায় দিবি। নাকের ডগায় আসার আগে আগে আমি আল্লাহ তোর মা বাবার কবরকে জান্নাতের মালিক বানায় দেব। আল্লাহ শিখাইয়া দিছেন কি বলে দোয়াটা করবি, চোখের পানিটা যে ফালাবি, ফেলবি মার জন্যে বাবার জন্যে, কিভাবে ফেলবি, আল্লাহ পাক কিভাবে ফালাইবে। আল্লাহ পাক বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আপনারা এই দোয়াটা সবাই মা বাবার কবরের সামনে যায় পড়বেন। একবার বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আল্লাহ দোয়া শিখাই দিচ্ছেন। এর তর্জমা হইল, আল্লাহ আমার মা বাবা কৈশোরকালে শিশুকালে আমারে যেমন করে লালন পালন করছে, আমার মা বাবাটারে কবরে আপনি তাদেরকে সেইভাবে লালন পালন করবেন। সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব বলে, উম্মত, এক ফুটা চোখের পানি সন্তানের চোখের কোনা দিয়ে মা বাবার জন্য যখন ফেলে দেয়, নাকের ডগায় আসার আগে আগে আমি আল্লাহ এই সন্তানের মা বাবার কবরকে ডাইরেক্ট আমি আল্লাহ জান্নাতের মালিক বানায় দেয়। এ বাজান, এ যুবক, যে মা বাবারে হারাইছ, মা বাবার কবরের সামনে যাই। যার মা বাবা আছে, আগামীকালকে আজকে রাতে বাড়িতে গিয়া যদি অন্যায় করে থাকো, মারে পায়ের মধ্যে জড়ায় ধরবা, বাবারে পায়ের মধ্যে জড়ায় ধরবা। তুমি যদি অন্যায় করে থাকো, আর এখানে মক্কার ইমাম সবাই সহ যদি বয়ান করে, আপনি চোখের পানি ফেলে ফেলে শুনেন, আপনার এই শোনার কোনো দাম নেই। আপনি এক হাজার বার কোটি বার মা বাবার আপনি কষ্ট দিয়া হাজার কোটি বার আপনি বাইতুল্লাহ যায় তওয়াফ করেন, বাইতুল্লাহর গিলাফে ধরে কাঁদেন, সেই জায়গাতে যদি আপনি মারাও যান, তারপরেও আপনার ক্ষমা নেই, তারপরেও ক্ষমা। এ বাজান, এ যুবক, এই জন্যে বলি মা বাবার খেদমত করার দরকার আছে না নাই? আসতে বলেন কেন, জোরে বলেন, আসেনি না নাই? হে বাজান, যদি আপনার মা বাবার খেদমতের প্রয়োজন থাকে, আল্লাহ পাক আরেকটা শিখিয়ে দিছে, তোর মা বাবা দুনিয়াতে নাই, তাদের জন্য দোয়া করবি, আরেকটা করবি। তোর মা বাবা এত অট্টালিকার মালিক, টাকা পয়সার মালিক তোকে বানায় গেছে, এ এ সন্তান, তোর মার জন্য যদি একটা টাকা আমি আল্লাহর রাস্তায় দিস, আমি আল্লাহরে এটারে সত্তর গুণে বাড়ায়া আমি তোর মা বাবার জন্যে হাদিয়া সোয়াব বানায়া জান্নাতি বানায়া দেই।